ভাবুন তো, যদি একদিন টেলিভিশনে খবর আসে দেশে প্রথমবারের মতো একজন রোবট মন্ত্রী হিসেবে শপথ নিলেন। অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনাই ঘটেছে ইউরোপের ছোট দেশ আলবেনিয়ায়। দুর্নীতি দমনে তারা নিয়োগ দিয়েছে বিশ্বের প্রথম এআই মন্ত্রী। তার নাম দিয়েলা, আলবেনীয় ভাষায় যার অর্থ সূর্য। এখন প্রশ্ন উঠতেই পারে, মন্ত্রী তো সাধারণত অভিজ্ঞ কোনো রাজনৈতিক হন, সেখানে হঠাৎ করে ভার্চুয়াল বট কেন? এর উত্তর লুকিয়ে আছে আলবেনিয়ার দীর্ঘদিনের দুর্নীতির ইতিহাসে। বিশেষ করে সরকারি টেন্ডার আর ক্রয় প্রক্রিয়ায় এত অনিয়ম হয়েছে যে সাধারণ মানুষ সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছিল। আর তাই প্রধানমন্ত্রী এদি রামা চতুর্থ মেয়াদে এসে নিলেন ব্যতিক্রমী এক সিদ্ধান্ত: মানুষ নয়, প্রযুক্তি এবার দুর্নীতির লাগাম টেনে ধরবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার ঘোষিত এক মন্ত্রিসভায় আনুষ্ঠানিকভাবে যোগ হয়েছে এআই মন্ত্রী দিয়েলা। তার প্রধান কাজ হবে সরকারি টেন্ডার ও ক্রয় কার্যক্রম তদারকি করা। অর্থাৎ কোনো বেসরকারি প্রতিষ্ঠান সরকারি প্রকল্পের কাজ পাবে সেটা অনুমোদন করবেন তিনি। রামার দাবি, এভাবেই শতভাগ দুর্নীতিমুক্ত রাখা সম্ভব হবে। তবে এখানে বড় প্রশ্ন, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা কি আসলেই পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে পারবে, নাকি এর পেছনে লুকিয়ে থাকবে মানবিক হস্তক্ষেপ? সরকার এখনও পরিষ্কারভাবে জানায়নি দিয়েলার সিদ্ধান্তে কতটা মানবিক নজরদারি থাকবে, আর সেই কারণেই আলোচনার জন্ম হয়েছে। এআই মন্ত্রীকে যদি কেউ হ্যাক করে ফেলে, তবে কি আবার নতুন ধরনের দুর্নীতি শুরু হবে? দিয়েলার যাত্রা শুরু হয়েছিল চলতি বছরের শুরুতেই। তখন তিনি ই আলবেনিয়া নামের অনলাইন প্ল্যাটফর্মে নাগরিকদের জন্য ছিলেন ভার্চুয়াল সহকারী। ঐতিহ্যবাহী আলবেনীয় পোশাকে সাজানো এই ডিজিটাল চরিত্র নাগরিকদের জন্য সরকারি কাগজপত্র সংগ্রহে সাহায্য করত। অনেকেই তখন প্রশংসা করেছিলেন, কারণ জটিল আমলাতান্ত্রিক প্রক্রিয়া অনেকটা সহজ হয়েছিল। তবে এবার দায়িত্ব অনেক বড়, একটা পুরো দেশের দুর্নীতি নিয়ন্ত্রণ। সমর্থকরা বলছেন এটা ভবিষ্যতের এক সাহসী পদক্ষেপ, আর সমালোচকরা বলছেন রাজনৈতিক নাটক। সামাজিক মাধ্যমে চলছে ঠাট্টা বিদ্রুপ। কেউ লিখেছেন, আলবেনিয়ার মানুষ যখন দুর্নীতিমুক্ত হতে পারেনি তখন রোবটই বা কতদিন সৎ থাকবে। আবার কেউ মন্তব্য করেছেন, আগে যেখানে দোষী হতো মানুষ, এখন সেই দোষ চাপানো হবে দিয়েলার উপর। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর মধ্যে রয়েছে একটি বড় কূটনৈতিক বার্তা। আলবেনিয়া দীর্ঘদিন ধরেই চাচ্ছে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে, কিন্তু দুর্নীতির অভিযোগ আর মাদক অস্ত্র পাচারের ইতিহাসে তাদের প্রবেশ প্রক্রিয়া জটিল হয়ে উঠেছে। 2030 সালের মধ্যে ইইউতে যোগদানের লক্ষ্য নিয়েছেন প্রধানমন্ত্রী রামা, আর তাই হয়তো তিনি দেখাতে চাইছেন আমরা পরিবর্তন চাই, আর প্রযুক্তির হাত ধরেই সেই পথের যাত্রা। শেষ পর্যন্ত দিয়েলা সত্যি দুর্নীতি বন্ধ করতে পারবেন কিনা তা সময়ই বলে দেবে। তবে এতে কোনো সন্দেহ নেই, বিশ্ব রাজনীতির ইতিহাসে এই ঘটনা একটি নতুন অধ্যায় খুলে দিল। মানুষ নয়, বরং এআই এখন মন্ত্রিসভার অংশ, আর সেটাই হয়তো ভবিষ্যতের রাজনীতির প্রথম পদক্ষেপ।